আজকের ভিডিওটা অনেকটা সকাল সকাল শুরু করেছি, আর ভিডিওটা শুরু করেছি একদম ঘরের বাইরে থেকে। দেখো কুমড়োর গাছ লাগিয়েছিলাম, সেটা অনেকটাই বড় হয়ে গেছে। আর এইখানে একসঙ্গে অনেকগুলো বীজ লাগিয়ে দিয়েছিলাম, ভাবতে পারিনি যে এত বড় হয়ে যাবে। আর এই সাইডে লাগিয়েছি ভেন্ডি। এবার কি বলো তো, ভীষণ গরম সকাল, এই যে এখন ওই 5:30 মতন বাজে, কিন্তু দেখতেই তো পাচ্ছ কতটা আলো রয়েছে। আর একটু পরেই যে রোদ শুরু হবে, একদম পুরো বিকাল 7টা পর্যন্ত এই জায়গাটায় না রোদ থাকে, সেই কারণে গাছগুলো বেশি বাড়তেও পারছে না, প্রচণ্ড রোদ থাকে। আর আজকে আমি যেভাবে একটু নর্মাল টাইপের বলতে পারো চিলি চিকেন বানাই, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. এদিকে বাবুকে খাইয়ে দাইয়ে দিয়েছি, তারপর বিছানাটা গুছিয়ে নিচ্ছি। কি বলতো, বিছানাটা আর মানে তোমার শোয়ার বেডরুমটা যদি ক্লিন থাকে তাহলে কিন্তু তোমার শরীরে একটা মাইন্ডেও পজিটিভ এনার্জি পাওয়া যায়। সেই কারণে ঘুম থেকে উঠে সবার আগে বিছানাটা ক্লিন করে নেওয়াই ভালো। কিন্তু অনেক দিন কী হয় বলো তো, বেশিরভাগ দিনই আমার লেট হয়ে যায়, কারণ বাবু ঘুমিয়ে থাকে, আমি হয়তো আগে উঠে যাই, সেই কারণে আর কি। তো এখন ঝটপট বিছানাটা পেতে দিলাম। আর বিছানা এখন ঠিকঠাক রয়েছে, ঠিক আছে, কিন্তু একটু পরেই আবার এলোথেলো হয়ে যাবে। দেখতেই তো পেলে যে নিচে প্লাস্টিক রয়েছে, কারণ বাবুর জন্য না পুরো খাটটাই এখন এইভাবে প্লাস্টিকটা বিছিয়ে দিয়েছি, কারণ নিচে ওই তোষকটা রয়েছে, তারপর ওই পন্সগুলো কিনে নিয়ে এসে এখন এই ভিজে গেলে না, এই প্রচণ্ড গরমে রোদ তো আছে, কিন্তু ওই টেনে হিঁচড়ে দেওয়াটা ভীষণই একটা কষ্টকর। তা ওইদিকে সব কিছু ঠিকঠাক করে এসে তারপরে একটু ব্রেকফাস্টটা নিয়ে বসেছি। তোমাদের দাদাভাইকে চিড়ের পোয়া বানিয়ে দিয়েছিলাম, সেটা একটু রয়েছে, আর একটু চা বানিয়েছি, সেটাই খেয়ে নিচ্ছি। মানে আমি সকালের দিকে একটু লেটে লেটে বলতে কি, যেদিন যেমন কাজ থাকে সেদিন সেরকমভাবেই খাওয়া হয়। আমি আগে সমস্ত ঘরটর ভালো করে বাসি কাজ সেরে গুছিয়ে নিই, তারপরে কিন্তু সকালে ব্রেকফাস্টটা করি, নাহলে ভালো লাগে না আমার, মানে ওই মাথার মধ্যে টিকটিক করতে থাকে আর খাওয়া হয় না শান্তিতে। ওইদিকে ব্রেকফাস্টটাও করা হয়ে গেছে, তারপর মোটামুটি কাজ বাজও আমার হয়ে গেছে বলতে পারো, রান্নাবান্নাও কমপ্লিট করে নিয়েছি অনেকটা সকাল সকালই। আর দেখো এই যে যেই বড় বড় দুটো কার্টুন দেখতে পাচ্ছ, এর মধ্যে কিন্তু সমস্ত আমার মশলাপাতি, তারপর কি বলবো ডাল আছে দু ধরনের, এই যে সয়াবিন, কর্নফ্লাওয়ার, বিরিয়ানি মশলা বাড়ি থেকে এনেছিলাম, বিস্কুট, সমস্ত কিছু কিন্তু থাকে। এবার কি বলতো, টাইম মতন কিছুই খুঁজে পাই না, একবার এটা থেকে ওটা নিয়েই রাখি, ওটা থেকে এটা নিয়ে রাখি, সেইগুলোই ঠিকঠাক করে রাখছি। ভাবছি যে এই ছোটোটার মধ্যে রাখবো সমস্ত খাবারের জিনিসগুলো, আর বড়োটার মধ্যে রাখবো সমস্ত মশলাগুলো। সেগুলোই করছিলাম, বিস্কুটের কৌটাগুলো, তারপর প্যাকেটগুলো আর যেসব স্ন্যাক্স খাবারগুলো ছিল সেগুলো একটার মধ্যে, ওই ছোটোটার মধ্যে রাখলাম, আর বড়টার মধ্যে এদিকে সমস্ত মশলাগুলো রেখে দেবো। দেখো এই যে নুনের প্যাকেটটা না এর মধ্যেই ছিল, কিন্তু আমি খেয়াল করতে পারিনি। আর তোমার দাদাভাইকে বলছি যে নুন শেষ হয়ে গেছে, আমিও মনে মনে ভাবছি যে কোথাও না কোথাও তো একটা আছে, কিন্তু এত তাড়াতাড়ি তো নুন শেষ হয়ে যাওয়ার কথা না। বাড়ি যাওয়ার সময় অবশ্য নিয়ে গেছিলাম যে কটা প্যাকেট ছিল, কিন্তু এখানে রেখেও গেছিলাম। আর প্রচুর মশলা বেঁচে যায়, সেগুলো বাড়ি যাওয়ার সময় নিয়ে যাই। আবার তো বাড়ি যাওয়ার প্ল্যানিং হচ্ছে, কিন্তু তোমাদের দাদাভাই বলছে কিছু বয়ে নিয়ে যেতে পারবো না এবার, ভীষণ কষ্ট হয়ে যায়, সত্যি কথা বলতে ভীষণ কষ্ট হয়ে যায়। আর এই যে বললাম যে চিলি চিকেন বানাবো, তা ছোটো ছোটো করে একটু বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, তার মধ্যে লঙ্কার গুঁড়ো, নুন, তারপরে হচ্ছে একটু ডিম দিয়ে দিলাম, রসুন কুচি, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর একটা মশলা ছিল মিট মশলা, সেগুলো একটু দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে রেখে দেবো। সত্যি কথা বলতে অনেক দিন ধরে চিলি চিকেন খাবো খাবো করছি, কিন্তু খাওয়াই হচ্ছে না। মানে অনেক দিন বলতে যখন বাড়ি গেছিলাম, বাড়ি থেকে চলে আসলাম, এখানে এসে এক মাস হয়ে গেল, আবার যাওয়ার সময় হয়ে গেল, কিন্তু হচ্ছে না। কিন্তু এইবার সানডেতে তোমার দাদাভাই মানে বেশি করে চিকেন নিয়ে এসেছিলো, কারণ ভাবছে যে এখন তো ফ্রিজটা রয়েছে তাহলে আর অসুবিধা হবে না, সেই কারণে আমি ভাবছি যে তাহলে আজকে বানাবোই। আর দুপুরের দিকে তো আজকে ডাল করেছি, লাউ ডাল করেছি, ভাজা করেছি, সেই কারণে আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে এখন রাতের দিকে রান্নাটা করে নেব। আর এখন আমি কিন্তু বিকালের দিকে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিচ্ছি, আর রান্নাটা করব। ওই যে বললাম যে এখানে অনেকটা বেলায় হচ্ছে সন্ধ্যা লাগে, সময় কিন্তু হয়ে যায়, এদিকে 7টা 8টা বেজে দেয়, অন্ধকার হয় না, ওই যে বুঝতে পারি না ঘরে ওই বাবুকে নিয়ে পার্কের থেকে যখন ঘুরে আসি তখন আসতে আসতে এতটা রাত হয়ে যায়, আবার এত তাড়াহুড়ো হয়ে শুরু হয়ে যায় না, তার জন্য এই সমস্ত কিছু গুছিয়ে রেখে যাচ্ছি, যেটুকু পারবো সেটুকু রান্না করে যাব। আর আমি না কর্নফ্লাওয়ারটা মাখিয়ে রাখিনি, তাহলে বড়া ভাজার সময় আরও মানে কর্নফ্লাওয়ার লাগতো, তারপরে বেশি পরিমাণে কর্নফ্লাওয়ার হয়ে গেলে ভালোও লাগে না, সেই কারণে আমি অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিচ্ছি আর বড়াগুলো ঝটপট ভেজে নেব। বড়াগুলো সব এইভাবেই ঝটপট করে ভেজে নিচ্ছি। বড়াটা ভাজতেই যেইটুকু টাইম লাগে, আর এটা রান্না করতে তো একদমই টাইম লাগে না, তোমরা তো ভালো করেই জানো। আমার বাবা আবার চিলি চিকেন খেতে খুবই ভালোবাসে, কারণ মাংসটা তো একটু নরম হয়ে যায় চিলি চিকেনে, তার জন্য উনি পছন্দ করেন। আর আমার শ্বশুরবাড়ির লোকজন আবার বিরিয়ানি প্রিয়, মানে তারা কোনো অনুষ্ঠান হোক কিছুই হোক মানে বিরিয়ানি ছাড়া তাদের চলে না। কিন্তু বিয়ের পরে যখন সবাই একসঙ্গে থাকতাম, মানে সবার কাছাকাছি বাড়ি ছিল, তখন কোনো একটা অনুষ্ঠান কিংবা সবাই মিলে যেদিন একসঙ্গে খাওয়া দাওয়া হতো, বেশিরভাগ দায়িত্ব কিন্তু থাকতো বউদের উপর। আমরা সব বউগুলো মিলে রান্নাবান্না করতাম, একজন কাটাকাটি করবে, একজন বড়া ভাজবে। এবার এত লোকের রান্নাবান্না, সব মানে বড়া ভাজতে ভাজতে ক্লান্ত হয়ে যেত, এ অর্ধেক মানে ভাজতো আর তারপর আবার আরেকজন শুরু করতো। এইভাবেই কিন্তু সবাই মিলে আমরা রান্নাবান্নাগুলো করতাম, তখন কিন্তু ভীষণ মজা হতো। আর অনেক দিন হয়ে গেছে সবাই মিলে একসঙ্গে এরকম খাওয়া দাওয়া হয় না, জানি না আবার কবে সুযোগ হবে, যখন হবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যখন ক্লান্ত হয়ে যেতাম তখন কিন্তু মাঝে মাঝে আমরা একটু বড়াও খেয়ে নিতাম, ভীষণ মজা হতো সত্যি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাটাও হয়ে গেছে। এর মাঝে সোনাইকে নিয়ে পার্কে গেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। রাতের দিকে এসে যে ফ্রাইড রাইসটা বানিয়েছি সেটা আর কি শেয়ার করব। নর্মালি তো গাজর বিনস এইসব দিয়েছিলাম, একটু কাজু বাদাম সব কিছু দিয়ে ঘি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন প্লেটটা রেডি করছি, তোমাদের দাদাভাইকে খেতে দেবো। তোমাদের দাদাভাই কিন্তু চিলি চিকেনটা অতটাও পছন্দ করে না, এই আমার খেতে ইচ্ছা করছিল, আগেই তো তোমাদের জানালাম, সেই কারণেই বানানো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।